আমরা গড়াই নদীর পাড়ে চলে আসি দুইজনে। বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে। আমরা একটা ছোট ভিডিও বানানোর জন্য আপনাদের দেখানোর জন্য আইছি আর কি। দেখুন নদীতে কি পরিমাণে স্রোত, প্রচুর পরিমাণে স্রোত এবং বাতাস, বৃষ্টি। নদী প্রতি বছর নদী ভাঙনের কারণে কি অবস্থা দেখুন, ভাঙতে ভাঙতে নদীর পার কি হয়েছে। এটি গড়াই গড়াই নদীটা নদীর সীমানা নির্ধারণ করেছে। দেখুন, আপনি কি নিচে নামবেন?
না ভাই, অনেক বৃষ্টি হচ্ছে তো নিচে নামা যাচ্ছে না, সমস্যা অনেক।
অনেক সমস্যা।
চুল এমনি বড়, আরো ভিজে যাচ্ছে, শুকাবে না না হলে।
কিরকম হয়েছে আমাদের এখানের ভিডিও করাটা?
সবাই দেখবেন কিরকম হয়।
হ্যাঁ দেখুন, এখানে বালু উত্তোলনের জন্য সেই ট্রলার রেডি করা আছে। এই ছেলে টিকটক করার জন্য নদীর পাড়ে চলে আসছে। দেখুন টিকটক করার জন্য আমাদের গড়াই নদীতে দেখুন কি অবস্থা, জলে ভরিয়ে গেছে এদিক। দেখুন অবস্থা কি, নদী বালি উঠানোর জন্য এখানে ট্রলার রেডি করে রাখছে, ঘাট পার হবে টিলার এই নৌকাতে। দেখুন গাইস, মেঘ আকাশে ধরছে না এর জন্য। দেখুন কি অবস্থা আমাদের এখানে। এদিকে আমরা নদীর জল দেখার জন্য ঘুরতে ঘুরতে এদিক চলে আইছি। দেখুন কি অবস্থা, অবস্থাটা দেখুন। এদিক বালু উত্তোলনের জন্য বালু উত্তোলনের জন্য নৌকা রেডি রাখছে। ঘাট পার হবে এই টিলার খেওয়া ঘাটে উঠানোর চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ উল্টে গেছে। দেখুন গাইস কি অবস্থা। এটা হচ্ছে গড়াই নদী, রাজবাড়ির গড়াই নদী। এটি রাজবাড়ি মাগুরার সীমারেখা দিয়ে গেছে এটি। দেখুন কি অবস্থা গড়াই নদীর জলের অবস্থা দেখুন। এ লোক আছে, কি হলো তোমার? কি ঘোরা হয়ে গেছে? হ্যাঁ ঘোরা হয়ে গেছে তোমার,
হ্যাঁ, ঘুরে গেছে, অনেক ভালো লাগলো। দেখুন আমাদের গ্রামের পাশে এই নদীটা, গড়াই নদী, অনেক সুন্দর নদী।
ভালো লাগছে?
আমরা মাঝে মধ্যেই আসি এখানে স্নান করতে।
দেখুন গাইস, খেওয়া ছেড়ে দিয়েছে, কি অবস্থা।
এদিক বালি উত্তোলনের জন্য সবাই মেশিন সেট করছে। দেখুন কিভাবে বালি উত্তোলন করে গড়াই নদী থেকে। এখানে মাছ ধরার দেখুন গাইস, এখানে মাছ ধরে, এখানে ঘূর্ণি পাইতে মাছ ধরা হয় আর কি। এখানে এলাকার লোকজন মাছ ধরে। গড়াই নদীর অবস্থা। এখানে এই ট্রলার দিয়ে এখান থেকে বালু উত্তোলন হবে। সবাই বালু উত্তোলনের জন্য মেশিন সেট করছে আর কি। দেখুন গাইস কি অবস্থা, বালু উত্তোলনের জন্য কত যন্ত্রপাতির প্রয়োজন হয়। ট্রলারে করে বালু উত্তোলন হবে। সবাই রেডি করতেছে গড়াই নদীতে।
আমি এখন যাব।
যাবি নাকি? চলে যাবি নাকি আরো দেরি করবি? দেখুন গাইস কি অবস্থা, ওই জায়গা উত্তোলন করছে বালি। এই দেখুন গাইস এই জায়গা, আর এখানে উত্তোলন হবে। এটি খেলাঘাট, এখান থেকে কেবল নৌকা ছেড়ে গেল। দেখুন কি অবস্থা, মানুষ রেডি করছে। এই ইঞ্জিল, এই ইঞ্জিল থেকে এখান থেকে পাম্পের মাধ্যমে বালি উত্তোলন করা হবে। দেখুন এই পাইপ দিয়ে উপরে যাবে আর কি। আমরা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। দেখুন গাইস কি অবস্থা। এই তুমি কি বাড়ি থেকে খেয়ে এসো নাই? এনাদের মুড়ি খাচ্ছ কেন?
খেয়ে আসি ওনারা খেয়ে রাখতে পারেনি, তার জন্য আমাকে দিল।
হ্যাঁ সবারই উঠেছি,
এই
আপনার এই উস্তাদের ছবি যদি আর ভাইরাল হয় তাহলে তো বিপদ আছে।
সমস্যা নাই। দেখুন গাইস কি অবস্থা, বালি উত্তোলনের জন্য কত কষ্ট করা লাগে। সবাই মেশিন সেট করছে আর কি।
দেখুন আমরা নৌকার উপর বসে আছি আর কি, দাঁড়িয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের গড়াই নদী থেকে কিভাবে বালি উত্তোলন করা হয়। দেখুন এখানে রাত্রে ওনারা এই টঙের মধ্যে থাকে আর কি। আমাদের সেই বিশ্ববিখ্যাত প্লেয়ার এনাদের মুড়ির উপর ভাগ বসাইছে আর কি। এনারা ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, এই কারণে ওনারা খাতে পারছে না, এই কারণে আর কি একে খাতে দিতেছে। ছেলে অনেকদিন মুড়ি খায় না এই কারণে।
ওই যে বিড়ি, ওই যে আরে শালা, এই যে এনে বাইরে চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
হবে কি অবস্থা,
কাটিয়ে যাচ্ছে কোন নাট নাট কাটিয়ে নাট কাটিয়ে গেছে। তো টাইট দিলি তো গাছ খায় নাই। এটা বদলা দে। এই ব্যস্ত ধরে তো টাইট দিলি নাট খায়।
কি অবস্থা দেখুন, অনেক স্রোত নদীতে, পানি থই থই করছে,
আমি কই হয়ে গেছে, কয় হয় নাই, টাইট দিছে কাটিয়ে গেছে, দোষ আমার নেই।
বৃষ্টিও জোরে এসে গেছে।
আরে এই জায়গায় তো কলারে কাটিয়ে ধরছে না, এনে এটা তো কলার, এটা তো মাটি রাখছিল ওই কলেজটা।
কি অবস্থা দেখুন।